নমস্কার বন্ধুরা, welcome to Sampa's kitchen. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পনির মাশরুম কোরমা। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পনির। পনিরটাকে চৌকো করে কেটে নিয়েছি। এখানে মাশরুমটা কেটে নিয়েছি, আর নিয়েছি গাজর লম্বা লম্বা করে কেটে, বিনস লম্বা করে কেটে নিয়েছি, আলুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর শিমলা মির্চ চৌকো করে কেটে নিয়েছি, আর এখানে ফুলকপি কেটে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়া হয়ে গেলে এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে লবণ হলুদ ছাড়াই একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এবার ওই কড়াইতেই আবার ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আবার ভেজে নেব বিনগুলো, একইভাবে ভেজে নিতে হবে। বিনগুলো একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এরপরে গাজরগুলো ভেজে নেব। গাজরগুলো হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এরপরে দিয়ে দেবো শিমলা মির্চগুলো। শিমলা মির্চ বেশি ভাজার দরকার নেই, একটু কালার চেঞ্জ হলেই তুলে নেব। কালার চেঞ্জ হয়ে গেছে, এখন তুলে নেব। এবার দিয়ে দেবো পনির। পনিরগুলো একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। বেশি কড়া ভাজার দরকার নেই, ভাজা হয়ে গেছে, এখন পনির ভেজে নেব। এবার মাশরুমগুলো ভালো করে ভেজে নেব। মাশরুমগুলো একটু ভালো করে ভাজতে হবে। ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। একই কড়াইতে এবার দিয়ে দেবো হাফ চামচ জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে এবার কুচি করে রেখেছিলাম বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটেছিলাম, দিয়ে দেবো 2 চামচ। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজতে হবে এটা।
কষা হয়ে গেছে, এখন দিয়ে দেবো একটা টমাটো বাটা। টমাটো বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ। হলুদ গুঁড়োটা এখানে আপনারা নাও দিতে পারেন, কোরমায় হলুদ গুঁড়ো পড়ে না, তবুও আমি দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে কষে এবার দিয়ে দেবো কাজু বাটা। কাজু বাটাটা দিয়ে একটু ভালো করে কষে নেব। ভালো করে কষা দেখো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এবার মাশরুমগুলো। মাশরুম দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে একটু কষে নিতে হবে। কষানো দেখো হয়ে গেছে, এখন আমি গরম জল দিয়ে দেবো। এক বাটি গরম জল দিলাম, দিয়ে নাড়াচাড়া করে উঠতে দেবো। উঠে গেছে, এখন ঢাকা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে এলাম, নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো পনির। পনিরটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো শিমলা মির্চ। দিয়ে নাড়াচাড়া করে এবার ঢেকে দেবো 5 মিনিটের জন্য। একবার হলে আপনারা বাড়িতে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ঢাকাটা খুলে এবার নাড়াচাড়া করে দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে একটু মিশিয়ে নিয়েই দিয়ে দেবো এখানে কস্তুরি মেথি। আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, কস্তুরি মেথিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সার্ভ করে নিলাম পনির মাশরুম কোরমা। আপনার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।